ধরেন বাসায় একটা পার্টি দিচ্ছেন, সেখানে 10-12 জন বন্ধু বান্ধবকে দাওয়াত দিলেন, সেখানে বন্ধু বান্ধবের সাথে হয়তো আরও 2-4 জন আসলো এবং এখনকার দিনে বাসায় এসে আগে কিন্তু কেউ আর জিজ্ঞেস করে না যে ভাই কী অবস্থা, কেমন আছেন। সবার আগে যেটা জিজ্ঞেস করে সেটা হচ্ছে ভাই আপনার wifi এর পাসওয়ার্ড কত। তো এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি দুইটা কাজ করতে পারেন। একটা হচ্ছে স্ট্রেট বলে দিবেন যে ভাই আমার wifi এর পাসওয়ার্ড আপনাকে দেওয়া যাবে না। আরেকটা হচ্ছে যদি ঝামেলায় যেতে না চান এই ধরনের একটা জিনিস রাখতে পারেন যেটা স্ক্যান করলে বা ফোন দিয়ে টাচ করলে আপনার wifi অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাবে। ব্যাপারটা খুবই সিম্পল। দেখতে এটা ছোট্ট কাঠের শোপিসের মতো হলেও এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস। এই জিনিসের নাম হচ্ছে wifi porter, যেটা আপনার হয়ে সবাইকে আপনার wifi এর পাসওয়ার্ড দিয়ে দেবে। যাই হোক, এখন জানিয়ে দিচ্ছি এই জিনিস কোথায় পাওয়া যাবে, এগুলোর জন্য কেমন খরচ পড়তে পারে এবং এটা আসলে কিভাবে কাজ করে। Okos wifi porter নামের এই ছোট্ট জিনিসগুলি পাওয়া যাবে Isho তে। Isho বেসিক্যালি এক্সক্লুসিভ ফার্নিচারের জন্য বেশ পরিচিত একটা নাম, তবে এর মধ্যে তাদের কিছু স্মার্ট সলিউশনও রয়েছে, যেমন smart charging tables, floater, work station, Bluetooth ottoman এবং এই Okos wifi porter. তাদের এরকম স্মার্ট প্রোডাক্ট কিংবা তাদের ফার্নিচারের ব্যাপারে কেউ ইন্টারেস্টেড হলে ভিজিট করে আসতে পারেন তাদের ওয়েবসাইট। ইশোর সকল ডিটেল থাকলেও আমাদের ভিডিও ডিসক্রিপশনে। তো এই পোর্টারগুলো সিম্পলি কাঠের টুকরো, এগুলো খুবই হালকা এবং এর থিকনেস অনেকটাই কম। সো এগুলো চাইলে দেয়ালে অ্যাটাচ করে রাখতে পারবেন, চাইলে শেলফে বা টিপয়ে যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন এবং সিম্পল লুকের হওয়ায় রুমের অ্যাস্থেটিক কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না। আর এর উপরে যে wifi এর সাইন কিংবা QR code থাকছে সেটা কিন্তু কাঠের ওপর খোদাই করা, সো এগুলো মুছে যাবার চান্স একদমই থাকছে না। Okos wifi পোর্টারে সব মিলিয়ে 4টি ভেরিয়েন্ট থাকছে, যার মধ্যে একটিতে থাকছে শুধুমাত্র NFC, অন্যটিতে থাকছে শুধুমাত্র QR code, আরেকটি আছে একদমই বাচ্চা, এটাতে শুধুমাত্র QR code থাকছে। তবে QR এবং এনএফসির যে কম্বোটা থাকছে সেটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ইউজফুল মনে হয়েছে। মানে এটাতে যেহেতু QR code scanning plus NFC থাকছে, সো অলমোস্ট সব স্মার্টফোন বা ডিভাইসের ক্ষেত্রে এটি কাজ করবে। তো এখন দেখা যাক এগুলো আসলে কিভাবে কাজ করে। আপনার ফ্রেন্ডের ফোনে যদি NFC থাকে তাহলে কাজটা কিন্তু একদমই সহজ। জাস্ট পোর্টারের ওপর ডিভাইসটি রাখবেন এবং সাথে সাথেই কিন্তু আপনি মেসেজটি দেখতে পারবেন এবং কানেক্ট দিলেই আপনার wifi এর সঙ্গে এটি কিন্তু অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তবে যাদের ফোনে NFC নেই তাদের জন্য কিন্তু QR কোডের অপশনটাও থাকছে। এখনকার বেশিরভাগ স্মার্টফোনের ক্যামেরায় কিন্তু QR code scan করার অপশন পাওয়া যায়। সো QR code একদমই ইউনিভার্সাল। তবে বিল্ট ইন ক্যামেরায় যদি QR কোডের অপশন নাও থাকে তাহলে কিন্তু সমস্যা নাই, কারণ অনেকের ফোনেই কিন্তু আলাদাভাবে QR code scanner install করা থাকে। বাট এখানে একটা বিষয় জানিয়ে রাখি, আইফোনের ক্ষেত্রে কিন্তু এনএফসির যে পোর্টারটা থাকছে সেটা কিন্তু কাজ করবে না। আইফোনের যে NFC সেটা কিন্তু অ্যাপল কারোর জন্যই ওপেন রাখে না। সো আইফোনের জন্য কিন্তু QR কোডই লাগবে। সো আমি বলবো এই কম্বো porter, মানে যেটাতে NFC এবং QR code থাকছে, সেটাই কিন্তু বেস্ট চয়েস হবে।
এখন কথা হচ্ছে আপনার wifi এর পাসওয়ার্ড কিভাবে এই পোর্টারগুলিতে ইনস্টল করবেন। এই বিষয়টাও খুবই সিম্পল। আপনি জাস্ট ইশোর যে ওয়েবসাইট আছে www.isho.com, সেখানে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন।
চেক আউট করার সময় আপনার wifi এর নাম এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন।
তারপর জিনিসটা তৈরি হয়ে গেলে আপনাকে একদম রেডি অবস্থায় প্রোডাক্টটি পাঠিয়ে দেবে।
প্রোডাক্ট হাতে পাবার পর এটা কিভাবে ইনস্টল করবেন বা কিভাবে কি করতে হবে সেটার জন্য একটি ম্যানুয়াল পাবেন, যেটা বক্সের পেছন দিকেই থাকছে। সো এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে।
তবে এখানে একটি ভালো বিষয় এবং আরেকটি খারাপ বিষয় জানিয়ে রাখি। ভালো বিষয় হচ্ছে আপনি যদি এনএফসির যে porter আছে সেটা অর্ডার করেন, তাহলে পরবর্তীতে আপনার wifi এর পাসওয়ার্ড বা ইউজার নেম যদি চেঞ্জও হয়ে যায় সেটা কিন্তু আপনি নিজে থেকে চেঞ্জ করতে পারবেন। এটার জন্য একটি অ্যাপস আছে যেটা দিয়ে এটার ইউজার নেম বা পাসওয়ার্ড চেঞ্জ করা খুবই সহজ। সেটার লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম। বাট আপনি যদি কিউআর কোডের ভ্যারিয়েন্টটি চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু wifi এর নাম বা পাসওয়ার্ড পরবর্তীতে আর চেঞ্জ করতে পারবেন না। সো আপনি যদি ঘন ঘন wifi এর পাসওয়ার্ড চেঞ্জ করে থাকেন তাহলে এই ব্যাপারটা মাথায় রাখতে পারেন। তো পোর্টারগুলোর দাম শুরু হচ্ছে 590 টাকা থেকে এবং কম্বো যে পোর্টারের কথা বললাম সেটার প্রাইস হচ্ছে 1190 টাকা। অনেকের কাছে মনে হতে পারে এসবের জন্য আবার টাকা খরচের কি দরকার আছে, কষ্ট করে পাসওয়ার্ড টাইপ করে দিলেই তো হয়। আবার অনেকের কাছে এই জিনিসগুলো এক্সট্রা এক ধরনের কমফোর্ট মনে হতে পারে, লাইক অনেকে এটা শোরুমে রাখতে পারেন, ক্লাসরুম বা নিজের বাসায় এগুলো রাখতে পারেন। তবে বুঝতেই পারছেন এটা কিন্তু শৌখিন মানুষদের জন্য, সো জনে জনে সবার হয়তো এটি কাজে নাও লাগতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। Okos wifi porter নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। আজকের মতো আমি বাবু এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।